আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখছেন ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এই যে মালগুলা দেখতেছেন, এই প্যান্টগুলা মাত্র মানলি একশো দশ টাকা ভাইয়া। এই মালগুলো একশো দশ টাকা নিয়ে আপনি জোড়া পাঁচশো টাকা যদি বিক্রি করেন, আপনার প্রতিদিন পঞ্চাশটা মাল বেচলে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা লাভ হবে, ঠিক আছে? আপনি বেকার না বসে ঘরে বসে ব্যবসা করতে পারবেন। আপনি ফুডে, হাটে, বাজারে, গ্রাম গ্রামগঞ্জে, ওয়াজ মাহফিলে আপনারা ব্যবসা করবেন, ঠিক আছে? এখানে হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ প্যান আছে, ঠিক আছে? এই যে প্যান্টগুলো দেখতেছেন, এই প্যান্টগুলো মাত্র মানলি একশো দশ টাকা ভাইয়া। জিন্স আছে, স্টিচ আছে, তারপরে মোবাইল প্যান আছে, কালো থাই আছে, ঠিক আছে, ব্ল্যাক আছে, ব্লু আশ আছে, সবই আছে, ঠিক আছে? এখানে প্যান্ট হিউজ পরিমাণ মাল আছে, মাত্র মানলি একশো দশ টাকা করে ভাইয়া, ঠিক আছে? বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন। এখানে ট্রাউজার আছে মাত্র মানলি একশো ষাট টাকা, ঠিক আছে? এই ট্রাউজার বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে। এখানে মনে করেন বোরকা ওয়ান পিস আছে মাত্র মানলি ষাট টাকা করে, ঠিক আছে? এখানে ওয়ান পিস বোরকা মাত্র ষাট টাকা করে পাবেন, ঠিক আছে? আপনার দৈনিক নিয়ে একশো পিস বেচতে পারবেন ওয়াজ মাহফিলে, মেলায় আপনি একশো করে বেচেন না, ঠিক আছে? এখানে কিছু হিউজ পরিমাণ কালার আছে, যারা দোকানে বেচবেন, দোকানে শোরুমে বেচবেন, এই শার্টগুলো একবার সীমিত কম প্রাইসে আমি আপনাদের দিয়ে দিব, ঠিক আছে? ঠিক আছে, আপনি তিনটা সাইজ পাবেন শার্টগুলা মাত্র একবারে হিউজ পরিমাণ শার্ট আছে, একবারে কম রেটে দিয়ে দিব। এটি হলো চায়না ম্যাগনেট কাপড়ের শার্ট, একটা গুদামের দাম আছে বিশ টাকা ভাইয়া, একবারে সুতি অরিজিনাল ম্যাগনেট কাপড়। আপনারা বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন। যারা দোকানে বিক্রি করবেন তারাই চলে আসবেন, ঠিক আছে? হিউজ পরিমাণ মাল আছে এখানে, ঠিক আছে? যারা দোকানে গেঞ্জি বেচবেন, এই গেঞ্জিগুলো আছে একবারে কম প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? এই যে গেঞ্জিগুলো, এই যে পাঞ্জাবি, কিছু পাঞ্জাবি আছে যে আপনার সবরাত আছে, এই যে পাঞ্জাবিগুলো মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া। এখানে হিউজ পরিমাণ শার্ট আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি এটি পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? আপনারা বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন। ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট নদীর এই পার আমাদের লোকেশন, আমাদের দোকান, ঠিক আছে? আপনারা এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা মালগুলা একবার হাতের নাগালে মালগুলা পেয়ে যাবেন। দেরি না করে আপনারা চলে আসেন, ঠিক আছে? আপনারা অল্প টাকা নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে? এই যে মালগুলা দেখছেন, বহুত পরিমাণের মাল আছে, মাল বেছে বেছে দেখে দেখে নেওয়ার সুযোগ আছে। আসসালামু আলাইকুম, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।